আশি বছর ধরে জীবন্ত লাশ হয়ে গেছে ঠাকার থেকে উসমান আলীর মতো দুই মিনিট জীবন নিয়ে বেঁচে থাকা বেশি সম্মানে আপনি চাইলো উসমান আদি হতে পারবেন না আমি চাইলে উসমান আদি হতে পারবো না উনি বাংলাদেশকে ইনসাফের পথে নিয়ে যেতে চাইছে আমরা ব্যক্তি স্বার্থে দলীয় স্বার্থে সিটের স্বার্থে ব্যবসায়ী সাথে একটা টিভি চ্যানেল পাওয়ার জন্য একটা গরুর হাতের জন্য একটা বাজারে ইজারার জন্য একটা থানা কমিটির জন্য একটা জেলা কমিটির জন্য ইউনিয়ন সভাপতি হওয়ার জন্য নিজের মেরুদণ্ড তৃপ্তি করে দিয়ে আমরা সমাজ হয়ে থাকতে চাই রাজনৈতিক দলগুলো কেন্দ্র হয়ে গিয়েছে প্রিয় ভাইরা ওস্তাদির কাছে আমাদের প্রতিজ্ঞা আছে ওসমান আলী যে সঙ্গে মৃত্যু যে আকাঙ্ক্ষা সকল ধরনের দুনিয়াদের রূপ প্রত্যাশা পদের এগুলো উঠে উঠে উনি বাংলাদেশের প্রশ্নটা সবচেয়ে বড় আকার উনি রেখেছেন দুর্ভাগ্যজনক বিষয় আমরা ওনাকে ধারণ করতে পারি নাই গতকালের পুলিশ আসমান হাজির মাথা দিয়ে ফুটু করে যায় নাই এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মিটিং করে গত সতেরো বছর আওয়ামী লীগ সাথে আওয়ামী লীগ নামে এখন সে আওয়ামী লীগের শিক্ষক বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী

এই বাংলাদেশে দিল্লির এক্সটেনশন ইন্ডিয়ার আধিপত্য এই বাংলাদেশে কোন ফর্ম নেই কোন ব্যক্তির মাধ্যমে কোন ইনস্টিটিউশনের মাধ্যমে চাকজীবীর মাধ্যমে পেশাজীবীর মাধ্যমে এই বাংলাদেশে কোন দিন আরো ছুটবে না থাকতে হবে

বিরাট করবেন কি করবেন না শাহজাজ গান গাইবেন কি গাইবেন না এই কালচারাল সাইক্গুলা বাংলাদেশে হলে মনে রাখতে হবে এগুলো স্প্রিং ইভেন্ট আমাদের মধ্য দিয়ে আমাদের জাতীয় ঐক্যকে চারবার প্রস্তাবযুক্ত করা হয় আমাদের সামগ্রিক স্বার্থ আমাদেরকে শত্রু চিহ্নিত করতে হবে আমাদের বাংলাদেশের শত্রু আর্মামি লিগ ইন্ডিয়া আল্লাহর সুখাই লাগে আপনাদের কাছে আপনারা যারা রাজনৈতিক দলগুলো আছে আপনাদের ছোট ছোট ব্যক্তি সাথে উঠে উঠে এই ছোট ছোট বিষয়ে পাহাজ না করে এই প্রজন্ম দিকে কাকায়া উসমান হাবির প্রজন্মের দিকে তাকায়া আপনাদের ব্যক্তি স্বার্থে উঠে উঠে জন্য স্বার্থের উঠে উঠে আমরা তো আপনারা কারা দেশটাকে ধারণ করেন আমরা কিন্তু জানি কারা কারা ইন্ডিয়ার সেটেলমেন্টে সক্ষমতা যাইতে চায়

প্রত্যেকবার দেখা হয়ে যাবে বলতেন একটা মানুষ এই পুরা সময়টা দলের উঠছে ওঠে পথের উঠে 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 বাংলাদেশটার জন্য একা একা বাতাসা মুড়ি নিয়ে নির্বাচনী প্রচলায় নামছে শত শত কোটি টাকা নিয়ে মানুষ নির্বাচনী প্রচারণার নামে গাড়ির বহর লিচের বহর গুন্ডার বহর রেস্টের বহর সেই জায়গায় আমি বাইরে করলাম বাইরে দখল করার ক্যাপাসিটি আছে সংগঠন আছে আপনি একা পারবেন উনি আমাকে বলে জিজ্ঞা হারা মুখ্য না নির্বাচনে জীবগতি জীবনা নেতৃত্বের ফসল উপর থেকে নির্ধারিত হয় কিন্তু এই লড়াইয়ের মধ্য দিয়ে এই সংগ্রামের মধ্য দিয়ে আমি আমি মানুষের মন জয় করতে চাই এবং দিন শেষ মানুষের মন করতে পারছে আমাদের সবার এই জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে আমরা বাংলাদেশটার কষ্ট আমাদের সবাইকে এক থাকতে হবে কালকে দোষারোপ করে

ভারত অতিথেকে নিয়ে আসা বর্তমানের কাস্টমার আপনি যত রয়েছে আমাকে চলেন এগুলো আমাদের এই প্রজন্ম চালু ক্ষতি করবে আমরা আপনারা ক্ষমতার বন্ধন আমরা চাই না আমরা চাই ধ্রমসতকে সামনে রেখে আমরা যেভাবে অতিথ্যে বর্তমানের কাজ করার দায় করি কিন্তু এভাবে বর্তমানকে ধ্বংসদের কাজ ঘরায় দায় করাবে সে আমরা বর্তমানের যারা আছে আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হই। সুতরাং ওসমান আবু ভাইয়ের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে পরবর্তী প্রজন্মের প্রশ্নে আমাদের মত এবং পদ কম্প্রোমাইজ করা হয়ে গেলে আমাদের যে একসাথে থাকতে হবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার প্রশ্নে আমাদের একটা সেটেলমেন্ট আসতে হবে আপনি চলে চলে পরক্রিয়া করবেন রাতের করে ব্যবসা করবেন আওয়ামী সাথে কার কার ব্যবসা ছিল আমরা জানি না কিন্তু ভোটার ভারত ভোটার যত ভোটারে আসতেছে আমরা তার সাথে আন্তরিকতা করতেছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন উসমান আদিল চন্দ্র যে আমাদের অস্ত্র ধরে একে অস্ত্র না এটা হচ্ছে ক্রোধ এই ক্রোধ আদুল হয়ে আওয়ামী লীগ এবং দিল্লির মস্ত চার চার করে চালায় আসবে